রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কথা বলেন না যে আমি জানি না। আল্লাহ নবী তাকে প্রশ্ন করলেন, তুমি যে কিয়ামতের কথা আমাকে জিজ্ঞাসা করছো, বলো তো দেখি সেই কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সম্মুখে দাঁড়িয়ে তোমাকে হিসাব দিতে হবে, তার জন্য তুমি কতটুকু প্রস্তুতি গ্রহণ করেছো? বলেন সুবহানাল্লাহ। এই প্রশ্ন শোনার পর সাহাবী কিছুটাই চিন্তিত হয়ে গেলেন। এইবার কিছুক্ষণ চিন্তা ভাবনা করার পর বললেন, মা আদাতু লাহা মিন কাসীরিস সালাতি ওয়ালা সাওমি ওয়ালা সাদাকা। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই কিয়ামতের দিনের জন্য আমি বেশি বেশি নামাজ পড়েছি, অর্থাৎ ফরজ নামাজ পড়েছি, ফরজ রোজা করেছি, ফরজ হজ করেছি, ফরজ দান খয়রাত গুলো আমি করেছি, নফল নামাজ বেশি পড়তে পারি নাই, নফল রোজা বেশি রাখতে পারি নাই, নফল হজ আমি করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে একটি কথা হলো, আমি যে সমস্ত আমল করেছি এই সমস্ত আমলগুলোর মধ্যে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবেসে ইবাদতগুলো করেছি। বলেন সুবহানাল্লাহ। হুজুর, আমি নামাজ পড়েছি, রোজা করেছি, অল্প বেশি না, কিন্তু কি আমলগুলোর মধ্যে আল্লাহর মহাব্বত, আপনার মহাব্বত ছিল। সুবহানাল্লাহ কন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার সঙ্গে সঙ্গে বললেন, আনতা মাআ মান আহবাবতাহু, তুমি তার সঙ্গী হবে যাকে তুমি ভালোবেসেছো। অর্থাৎ যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে তুমি আমল করেছো, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ হওয়ার পর তুমি সাহাবী আমার সঙ্গে জান্নাতে একই জায়গায় থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল যে আমল করতে হলে নবীকে মহাব্বত করতে হবে, ভালোবাসা রাসূলের প্রতি রাখতে হবে। আল্লাহর মহাব্বত, রাসূলের মহাব্বত ছাড়া কোনো মানুষ প্রকৃত মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না। তার কোনো আমল আল্লাহ পাকের দরবারে গ্রহণযোগ্য হবে না। কথা বলে ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, বসরা এলাকায় একজন মহিলা ছিল, যার নাম হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি। নামটা শুনে মনে হয় পুরুষ মানুষ না মেয়ে মানুষ? কি মানুষ? ছেলে মানুষ, মেয়ে মানুষ। রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি দেখেন আল্লাহর প্রেম কি জিনিস, নবীর মহব্বত কি জিনিস। রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির হাতে বায়াত গ্রহণ করেন। হযরতে রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি একদিন একটা মোমবাতি জ্বালাইয়ে দৌড়াচ্ছেন, আর এক হাতে মোমবাতি আর এক হাতে এক গ্লাস পানি নিয়ে দৌড়াচ্ছিলেন। এইবার গ্রামবাসী জিজ্ঞাসা করলো, রাবিয়া রে, এক হাতে আগুন আর এক হাতে পানি নিয়ে কেন দৌড়াচ্ছ? রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি রাবিয়া বসরি এই আগুন দ্বারা জান্নাতকে জ্বালায়া দিব আর পানি দ্বারা দোজখকে নিভে দিব। রাবিয়া বসরিকে জিজ্ঞাসা করলেন লোকজনেরা কেন এরকম করবে, কারণটা কি? কারণ আছে না নাই? রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষেরা রে, মানুষ একমাত্র জাহান্নাম থেকে নাজাত পাওয়ার জন্য ইবাদত করে, জান্নাত পাওয়ার আশায় ইবাদত করে। কথা বলেন ঠিক কিনা? আমরাও কিন্তু এই জন্য ইবাদত করি ভাই, নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক মতো পড়ে যদি জান্নাতটা পাই, জাহান্নাম থেকে একটু পরিত্রাণ পাই, এই আশায় কিন্তু আমি আপনার নামাজ পড়ি, ঠিক না? এ কথা কোন ঠিক কিনা? রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, দুনিয়ার মানুষ জাহান্নাম থেকে মুক্তির আশায়, জান্নাত পাওয়ার আশায় নামাজ পড়ে, ইবাদত করে, আল্লাহর হুকুম পালন করে, কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কেউ ইবাদত করে না। সুবহানাল্লাহ। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কেউ ইবাদত করে না। এই জন্য আমি রাবিয়া বসরি আগুন দ্বারা জান্নাতকে জ্বালাইয়া দিব আর পানি দ্বারা জাহান্নামকে নিভাইয়া দিব, যাতে করে দুনিয়ার মানুষেরা জান্নাত পাওয়ার আশায় জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার আশায় ইবাদত না করে একমাত্র আল্লাহ পাককে খুশি করার জন্য ইবাদত করে। বলেন সুবহানাল্লাহ। হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি যেদিন দুনিয়া থেকে ইন্তেকাল করেন, তাকে যখন কবরস্থ করা হলো, কবরে দাফন করার পর মুনকার নকির ফেরেশতা তাকে সওয়াল জবাব নেওয়ার জন্য কবরে হাজির হয়ে গেল। এইবার মুনকার নকির ফেরেশতা রাবিয়া বসরিকে জিজ্ঞাসা করলো, মান রব্বুকা, তোমার রবকে? রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, থামো থামো, কে তোমরা কোথায় থেকে এসেছো? এইবার ফেরেশতা ডাক দিয়ে বললেন, আমরা আল্লাহ পাকের ফেরেশতা, আমাদের নাম হলো মুনকার ও নকির। তোমাদেরকে কে পাঠাইছে? আল্লাহ পাক পাঠাইছে। তোমরা কোথায় থেকে এসেছো? বলে আসমান থেকে এসেছি। এবার রাবিয়া বসরি রহমতুল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, এখান থেকে আসমানের দূরত্ব কত দূর? ফেরেশতা ডাক দিয়ে বললেন, ও রাবিয়া বসরি, এখান থেকে আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। বলেন সুবহানাল্লাহ।
কত বছরের রাস্তা? 500 বছরের রাস্তা। রাবিয়া বসরি রহমতুল্লাহ ডাক দিয়ে বললেন, ও আল্লাহ পাকের ফেরেশতারা, বলো দেখি 500 বছরের রাস্তা অতিক্রম করে এসে তোমাদের কি আল্লাহর কথা মনে আছে? এবার মুনকার নকির ফেরেশতা ডাক দিয়ে বলে, রাবিয়া বসরি রে, কেন মন থাকবে না? আল্লাহ তো আমাদেরকে তোমার সওয়ালের জবাব নেওয়ার জন্য পাঠাইয়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এইবার রাবিয়া বসরি ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, 500 বছরের রাস্তা অতিক্রম করে এসে যদি তোমাদের আল্লাহর কথা মনে থাকে, আমি রাবিয়া বসরি সারা জীবন আল্লাহর মহাব্বতে ডুবে থেকেছি, আল্লাহর ইশকে ডুবে থেকেছি, আর সামান্য 3 ফিট মাটির নিচে এসে আমি কি আমার আল্লাহকে ভুলে যাব? বলেন সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, ফেরেশতা তাকে প্রশ্ন করলেন না, চলে গেলেন আর বললেন, বাপরে বাপ, কেমন বুজুর্গে বুজুর্গ, এত বড় বুজুর্গ কেমনি হইলেন? আল্লাহর মহাব্বত, রাসূলের মহাব্বত অন্তরে লালন পালন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহিকে এত বড় বুজুর্গ দান করেছিল। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, নবীর প্রেম অন্তরে রাখতে হবে। নবীর প্রেম এমন একটা জিনিস, যারা নবীকে ভালোবাসতে পেরেছে, যারা নবীকে মহব্বত করেছে, তারা নবীর জন্য নিজের জীবনটা দিতে কোনো প্রকার দ্বিধা করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা মাদাইন শহরে বসবাস করতেন। বেশি হাদিস বর্ণনা করেন নাই, তিনি সব সময় রাসূলের দরবারে আসতেও পারতেন না। একদিন তিনি খবর শুনতে পাইলেন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। এই খবরটা যখন তিনি কানে শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা দুইটি আঙ্গুল কানের মধ্যে প্রবেশ করাইয়া দিলেন, চক্ষুটা বন্ধ করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, মালিক, যেই চোখ দিয়ে আমি রাসূলকে দেখেছি আর যেই কান দিয়ে রাসূলের কথা শুনেছি, রাসূল দুনিয়াতে নাই, রাসূলের পরে আমি আর কারো কথা শুনতে চাই নাই, দুই চোখ দিয়ে কাউকে আমি দেখতে চাই না। রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমার চক্ষুকেও অন্ধ করে দিন, কানকে বধির করে দিন। এই দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আব্দুল্লাহ বিন যায়েদের দোয়াকে কবুল করে নিলেন। সঙ্গে সঙ্গে চক্ষুটা অন্ধ হয়ে গেল, কানটা বধির হয়ে গেল। হযরত আব্দুল্লাহ বিন যায়েদ যতদিন পর্যন্ত দুনিয়াতে জীবিত ছিলেন ততদিন কোনো মানুষকে দেখেন নাই, কোনো মানুষের কথা তিনি কান দিয়ে শোনেন নাই। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
এমন দোয়া আমি আপনি করতে পারি, আমার আপনার পক্ষে করা সম্ভব নয়। কারণ হলো কি, আমার আপনার অন্তরের ভিতরে নবীর প্রেম নাই, নবীর ভালোবাসা নাই। কথা বলেন ঠিক কিনা? নবীর প্রেম দুল থাকতো, নবীর মহাব্বত দুল থাকতো, তাহলে আমি আপনি নবীর জন্য পাগল পারা হয়ে যেতাম, দেওয়ানা হয়ে যেতাম। নবীর মহাব্বত থাকলে নবীর সুন্নাতকে আমি আপনি আঁকড়ে ধরতাম, নবীর সুন্নাত টুপি মাথায় দিতাম, নবীর সুন্নাত জুব্বা আমি আপনি পরিধান করতাম, নবী যে সমস্ত কথাগুলো বলে গেছে সমস্তকে আমি আপনি আঁকড়ে ধরতাম। কিন্তু আমি আপনি নবীর সুন্নত বাদ দিয়ে, নবীর মহাব্বত বাদ দিয়ে আমি আপনি ধরেছি দুনিয়ার মহাব্বত, দুনিয়ার মহাব্বত। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, নবীর মহব্বত, নবীর ভালোবাসা অন্তরে থাকলে আমি আপনি দুনিয়াতে সব কিছু নবীর জন্য করতে পারবো। হযরতে আব্দুর রহমান বিন আবি কারা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তাওয়াদ্দু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা, একদিন আল্লাহ রাসূল ওযু করলেন, ওযুর পানি ওযু যখন করলেন, ওযুর পানি যখন গড়াচ্ছিলেন, গড়িয়ে যাইতেছিলেন মাটির উপর দিয়ে, আল্লাহর নবীর সাহাবীরা ওযুর পানি নিয়ে কারাকারি করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওযুর পানি নিয়ে সাহাবায়ে কেরাম কারাকারি শুরু করে দিলেন, কেউ মাথায় লাগায়, কেউ চেহারায় লাগায়, কেউ বুকে লাগায়। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আমার ওযুর পানি নিয়ে কেন কারাকারি করো? এবার আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুব্বুকা হুব্বুল্লাহ, আপনার মহাব্বত রাসূলুল্লাহর মহাব্বত, আল্লাহর মহাব্বত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মহাব্বত করার কারণে আপনার ওযুর পানি নিয়ে আমরা কারাকারি করি। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে নবীর কি প্রেম, নবী ওযু করেছে, সে ওযুর পানি গড়াই যাচ্ছিলেন, সেই পানি নিয়ে সাহাবায়ে কেরাম কেউ মাথায় মাখে, কেউ মুখে মাখে, কেউ চেহারায় মাখে, কেউ বুকে মাখে। নবীকে কত মহাব্বত করতো, ভালোবাসতো। আর আমি আপনি নবীকে মহাব্বত করি না, ভালোবাসি না। নবীর সম্পর্কে কেউ কটূক্তি কথা বললে মুসলমান নীরবে ঘুমায় যায়। কথা বলেন ঠিক কিনা? নবীর জন্য আমার আপনার দিল কাঁদে না। নবী নিয়ে কটূক্তি করলে আমি আপনি রাজপথেও বের হই না। কারণটা কি জানেন? অন্তর নবীর প্রেম নাই, নবীর মহাব্বত নাই, ঠিক না? মুসলমান বাবাজিরা আমার, আমার নবী হাদিস শরীফের মধ্যে বললেন, মান আতআনি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, যে আমার সুন্নতকে ভালোবাসলো, সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো কানা মাই ফিল জান্নাত, সে আমার সঙ্গে জান্নাতে বসবাস করে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা আমার, হাদিস শরীফের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার নিজের জীবন থেকে, ছেলে মেয়ে এবং স্ত্রীর থেকে, সন্তান থেকে, নিজের সম্পদ থেকে আমি রাসূলকে যতক্ষণ পর্যন্ত প্রিয় না ভাববে, মহব্বত না করে ভালো না বাসবে, সে ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না। মুসলমান বাবাজিরা আমার, এই জন্য নবীকে মহব্বত করতে হবে, নবীকে ভালোবাসতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে রাসূল, আপনি বলে দিন, যদি আমি আল্লাহকে পাইতে চাই, অনুসরণ করতে হবে আপনাকে। আপনাকে যদি অনুসরণ করে, মহব্বত করে, ভালোবাসে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসো। বলেন সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নাম রেখেছে।